ঈদের পরে এই জায়গাগুলোতে প্রচুর পর্যটক বাড়ছে। এই যে রাস্তা মোটামুটি প্রায় ভেঙেই গেছে, প্রচুর পর্যটক। আর এই ব্যারিস্টার সুমনের একটা যাত্রী ছাউনি আছে, এই যাত্রী ছাউনির কারণে এখানে প্রচুর পর্যটক বাড়ছে। এই যে এটা হচ্ছে আপনার ব্যারিস্টার সুমনের ব্রিজ, আর এটা হচ্ছে আপনার মাহবুবুর রহমান এমপির ব্রিজ। এই যে দোকানগুলা, এই দোকানগুলা করার কারণে এখানে প্রচুর পর্যটক জমে। ব্যারিস্টার সুমন আর কিছু করুক না করুক, অন্তত পর্যটক বাড়াইয়া ফেলাইছে ওনার এলাকায়। আসলে এটা ধন্যবাদ দেওয়ার মতোই একটা কাজ, প্রচুর পর্যটক বাড়ছে এখানে, ভালো লাগছে যে পর্যটক প্রচুর আসতেছে। এলাকার অনেক ছেলেপেলে আছে যেগুলা এখানে এসে এখন সময় কাটাইতে পারে। অনেক পর্যটক। এই যে দেখেন বাস, একটার পর একটা বাস, একটার পর একটা বাস, মানে পর্যটক কি পরিমাণ বাড়ছে এইটা এখন আপনারা দেখলে বুঝবেন। এই যে দেখেন, এই যে দেখেন ওনারা বাস থামাইয়া থামাইয়া এখানে রান্না বান্না করতেছে, খাইতেছে, ঘুরতেছে। এই দেখেন একটা বাস, তারপরে ওই দেখেন আরেকটা, মানে অনেক বাস, অনেক বাস শুধু আসছে ব্যারিস্টার সুমনের এলাকা দেখার জন্য। এই যে আরেকটা বাস, এই যে নরসিংদী থেকে এই যে আরও একটা বাস, এই যে মানুষ দেখতেছেন রাস্তাঘাটে। মানে এত পরিমাণের পর্যটক এই সাতছড়ির আশেপাশের এলাকাগুলোতে এই বাগানে আগে কখনো দেখি নাই। বর্তমানে অনেক পর্যটক বাড়ছে, অনেক পর্যটক আসে। মানে এর আগেও পর্যটক আসছে, কিন্তু এত পরিমাণের পর্যটক আসে নাই, এত পর্যটক আসে নাই। কাঁঠালের পাইকারি বাগান এখানে বাজার, মানে প্রচুর কাঁঠাল বিক্রি হয়, খুচরা পাইকারি সবভাবেই বিক্রি হয়। এখানে প্রচুর কাঁঠাল, কাঁঠাল আর কাঁঠাল। বাগান এরিয়া তো, আর বাগান এরিয়া হওয়াতে কাঁঠালের বাম্পার ফলন হয়েছে। মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, এত মানুষ, এত পর্যটক। এই যে আরেকটা বাস, মোটামুটি ভালো পর্যটক আসতেছে এখন এই এলাকাগুলোতে।